স্যারের কাছে গেছিলাম, অতিরিক্ত আরিফ স্যার আছে যে যুগ্ম, ওনার কাছে গেছিলাম, মতিউ স্যারের কাছে গেছিলাম। আসলে ওনারা এই যে গত 5 তারিখে একটা মিটিং হয়েছে, এই দপ্তর থেকে সিদ্ধান্ত দিছিল যে যে টাকা আছে 2 কোটি 28 লক্ষ 28 লাখ, এই টাকাটা স্টাফের মধ্যে
ভাগ করে দিবে।
এলোপাতি হারে বিকাশের মাধ্যমে দেওয়া।
আচ্ছা।
তা না দিয়ে এই ওনারা ওই এনইসি যেটা ডকুমেন্টস দিয়ে দিবে, আর স্টাফ এনইসি দিয়ে কোনো টাকা দিবে না।
হুম, হুম।
একজন টাকা পাবে 10 লাখ, 15 লাখ, 5 লাখ, তার 10% টাকা আসে মাত্র 50,000, 60,000। এখন আমি টাকা পাবো 5 লাখ, আমাকে যদি 50,000 টাকা দেয়, আমাকে এনইসি না, পরবর্তীতে আমি 14 কোটি টাকাও পাবো না, এই টাকাও আমি পাচ্ছি না।
ওদিকে হ্যাঁ, হ্যাঁ, কোনো টাকা।
এই ব্যাপারে আমরা কথা বললাম, ওনারা কোনো গায়ে কোনো ডিসিশন দিতে পারছে না।
আচ্ছা। কি বলে?
আসলে ফাইনালি বলে আমরা তো চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি।
ফাইনালি কি বলে? আচ্ছা,
আরে সরকারের টাকা দেওয়া, সরকার টাকা দিছে, চেষ্টা করে কি হলো? সরকার টাকা দিছে মালিকরে, ওনারা তদকারি করে থাইকা টাকা দিয়ে দিবে।
আচ্ছা,
ওনারা যদি বলে চেষ্টা করতেছি, আমার টাকা আমি দেবো, তাহলে এটা চেষ্টার কি হলো? আসলে আমি মনে করতেছি এদের মধ্যে এখানে অনেক কিছু ভেজাল আছে, ঝামেলা আছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা এই স্টাফ অনেকবার এই দপ্তরে এসেছি, ঠিক আছে, কোনো সহযোগিতা করতেছে না।
হ্যাঁ।
আমরা সরকারি উদ্যোগ কর্মকর্তার কাছে আমরা আহ্বান জানাচ্ছি এই সমস্যার সমাধান করা হোক। সামনে ঈদ, অনেক স্টাফ এখনও এই রমজান মাস খুব মানবতার জীবনযাপন করতেছে, অনেকে বেকার, অনেকে।
এখন আপনারা কি কর্মসূচি পালন করবেন?
আমরা উপরে গেছিলাম অনেকজনের কাছে কোনো ধর্ণা ধরতে, কেউ আমাদের ভালো মন্দ একটা সুরাহা, ভালো একটা কথা আমাদের বলে নাই, খালি বলে চেষ্টা করতেছি। আমরা এখানে নিচে এখানে আমরা অবস্থান করব, এখানে আমরা বইছি, যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হয় আমরা এখানে অবস্থান করব।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।